নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো হুগলি চণ্ডীতলাতে এক বন্ধু আমার কাছে আসে, উনি দোকানে জাস্ট ফোনে অর্ডার দিয়েছিলেন। তো চণ্ডীতলার যে বন্ধু অর্ডার দিয়েছিলেন তার জন্য আমি রেডি করেছি এক পিস 12 ইঞ্চি 2 পপ বেস। আপনারা বলবেন কি জন্য এটা বানিয়েছে? এই বক্সটা বানিয়েছে দাদা তার বাড়িতে বাজাবে বলে, বাড়িতে ভূমিকম্প করে বলে। কি করে বলে?
ভূমিকম্প করবে।
হ্যাঁ, সবারই একটু ভূমিকম্প করার ইচ্ছা আছে, তো এই পপ বেস না হলে বাড়িতে ভূমিকম্প হবে না। তো সেই জন্য বানিয়ে দিয়েছি আমি 2 এর পপ বেস। আপনারা অনেকেই কমেন্ট করবেন, অনেকেই জানতে চাইবেন খরচ কত, ডিটেলস আজকে বলে দিচ্ছি, ফুল রিভিউ ভিডিও দেবো, তার সাথে আমি ভিডিওর মধ্যে টোটাল বাজেট খরচ আমি বলে দেবো এই রকম একটা 2 এর পপ বেস করতে কত খরচ হবে। এবারে অনেকে বলেন দাদা স্পিকার সমেত খরচ কত? দেখুন, স্পিকার সমেত খরচ বলতে গেলে আমাকে স্পিকারের ওয়াটেজ বলতে হবে যে 250 ওয়াট দিয়ে কত খরচ, 350 ওয়াট দিয়ে কত খরচ, 600 ওয়াট দিয়ে কত খরচ, না হলে খরচটা পারফেক্ট বলতে পারবো না। তো আমি ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাই তো ছোটি? আর তুমি কি ব্যাপার এরকম পপের ভিতরে ঢুকে পড়েছো কেন?
ঢুকে পড়েছি
কেন এরকম ঢুকে পড়েছো কেন? ঢুকে পড়েছো কেন?
ভিডিও করবো বলে।
ভিডিও করে বলে? এর ভিতরে তো স্পিকার থাকে, তুমি ঢুকে পড়েছো। আর কতটা ঢুকতে পারবে দেখাও বন্ধুদেরকে, ঢুকে দেখাও।
হ্যাঁ, আমি আর ঢুকতে পারি ওটা।
আর ঢুকতে পারবে না, উঠে পড়ো, উঠে পড়ো, ভিতরে ঢোকো না।
আর বাবু
তো যাই হোক, প্রথমে বলি বন্ধুরা, ক্যাবিনেট, এই যে ক্যাবিনেট, এটা হচ্ছে আমাদের মেদিনীপুরের ক্যাবিনেট। বস নামো তো একবার, নামো তো একবার। হ্যাঁ, তো আমি চাগিয়ে দেখাচ্ছি খালি। আচ্ছা আমি নয়, দুই ভাই আছে, এসো তো একটু চাগাও তো, একজন এসো, একজন এসো, এটা খালি মাঝখানে ধরো, ধরে চাগিয়ে বলো কত ওয়েট হতে পারে। দেখুন একজন ভাই এসেছে অপরিচিত, উনি চাগিয়ে বলবে কত ওয়েট। বাবু তুমি ছাড়ো, হ্যাঁ চাগাও, আরে উঠাও। দেখতে পেয়েছেন কীরকম ওয়েট আছে? খালি ক্যাবিনেট, ভেতরে কোনো স্পিকার নেই, খালি ক্যাবিনেটটা এরকম ওয়েট আছে, কারণ এটা কিন্তু খুব ভালো প্লাইউড দিয়ে করা হয়েছে। এবারে বলি, এর ঢাকনা দুটো এই যে আমি খুলে দিয়েছি, তো এর মধ্যে পড়াবো দুটো স্পিকার। খরচটা বলে দিচ্ছি, নাহলে বন্ধু সাপোর্ট করবেন। এরকম একটা 2 এর পপ বানাতে খরচ হবে আপনার 7000 টাকা। এক পিসের দাম, ক্যাবিনেটের দাম হচ্ছে 7000 টাকা আমি নিচ্ছি, কারণ এর কালার আছে, ফিটিংস আছে, নেট আছে, কোভার আছে। দেখতে পাচ্ছেন কোভার খুব ভালো কোয়ালিটি। তো কোভার দিয়ে, নেট দিয়ে, পেছনে একটা খোলা আছে, নেট দিয়ে কালার এভরিথিং কমপ্লিট 7000 টাকা। যদি আপনারা নেট না নেন, কোভার না নেন, তাহলে 6000 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে 2 এর পপ বেস। কাছে এসো ক্যামেরাম্যান, দেখিয়ে দাও ভেতরটা। দেখুন ফুল পেন্ট বডি আছে। আপনারা বলবেন শুধু খালি সামনে রং করেছে, তা নয়, পুরো ভেতরটা বাইরটা টোটালটা ফুল পেন্ট করে দিয়েছি। আর এখানে এলাঙ্কি স্ক্রু দেওয়া রয়েছে। এবারে ভেতরে স্পিকারগুলো লাগানোর জায়গায় কি হচ্ছে, ওখানে কিন্তু কোনো এলাঙ্কি দেওয়া হয়নি, কারণ 12 ইঞ্চি স্পিকারের বিভিন্ন স্পিকারের বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজ রয়েছে, 15 ইঞ্চি 18 ইঞ্চির স্পিকারের যে ছিদ্রগুলো সেগুলো অনেক সময় মিলে যায়, বাট 12 ইঞ্চির একটু ডিস্টার্ব হয়। তো আসুন এবারে আমি আলোচনা করব যে স্পিকার দিয়ে তাহলে কত পড়বে। দেখুন আমার কাছে রয়েছে, কেন এদিকে এসো, এদিকে এসো, স্পিকার দেখাও। দেখুন আমার কাছে রয়েছে এমপ্রো দুটো স্পিকার। আচ্ছা আমি এদিকে চলে যাই, আরও ভালো সুবিধা হবে। দেখুন আমার কাছে রয়েছে এমপ্রো দুটো স্পিকার। কি স্পিকার?
এরপরে দুটো স্পিকার 350 ওয়াট।
কত ওয়াট? 350 ওয়াট, জেনে গেছে। তো 350 ওয়াটের দুটো স্পিকার আছে, দুটো যদি আমি দিয়ে দিই 350 RMS, আর পিক পাওয়ার আছে এটার কিন্তু 700 ওয়াট। এটা মারাত্মক লেভেলের স্পিকার বন্ধুরা, আমার কাছে পেয়ে যাবেন এমপ্রো কোম্পানির এই স্পিকারটা। এর হচ্ছে মিড এবং বেস দুটোই পাবেন, তবে যখন পপে দিয়ে দেওয়া হবে তখন তার এই মিডটা কাজে লাগবে না, অনলি বেস। তো বেসের জন্য কিন্তু মারাত্মক। কাছে এসো ক্যামেরাম্যান, তো দেখিয়ে দাও যে স্পিকারের কী কী ফিচার্স রয়েছে। দেখুন professional loud speaker, voice coil 3 inch, output RMS 350 watt, peak power 700 watt. এই স্পিকার দুটো দিয়ে চণ্ডীতলার যেই বন্ধু আছে ওনার জন্য আমি এই পপ বেসটা রেডি। কী ব্যাপার আবার বাহুবলী হয়ে গেছে নাকি?
হ্যাঁ বাবু বলি।
বাবা পপ বেস বাজাবে?
হ্যাঁ
সে তুমি নেমে পড়ো ভাই, আমার ভয় লাগে যদি পড়ে যাও।
কিছু নয় না।
পড়বে না? আরে বাবা দেখছেন স্ট্রেংথ আছে। তো যাই হোক, এরকম একটা পপ বেস আপনারা বাড়ির জন্য বানিয়ে ফেলুন। হ্যাঁ স্পিকারের দামটা বলে দিচ্ছি। এই স্পিকারটা 350 ওয়াট এমপ্রো 12 ইঞ্চি, এর রেট হচ্ছে 4400 টাকা পিস আমার কাছে। আর তাহলে কত খরচ হচ্ছে? দুটো হচ্ছে 8800 টাকা, আর এটা হচ্ছে 7000, 7 দুগুণে 14 একে 15,800 টাকা, মানে 16,000 টাকায় অল কমপ্লিট এরকম একটা পপ বেস। এবার আপনারা বলবেন দাদা এতে যদি খরচ কমে করি, হ্যাঁ এরকমই সেম পপ বেস আর একটু কমে হবে 5000 টাকা। হ্যাঁ 5000 টাকাতে হয়ে যাবে এরকম পপ বেস, কিন্তু এতটা মোটা গেজের মাল হবে না। ওই যে ভাই চাগালো, বুঝতে পারলেন কি জিনিস আছে। কারণ এটা বানিয়েছি আমি 400 ওয়াট 600 ওয়াট পর্যন্ত স্পিকার দেওয়া যাবে সেই মতো কোয়ালিটি। এবারে আপনারা বলবেন যে একটু কম বাজেটে, হ্যাঁ 5000 6000-এর মধ্যেও হবে, তবে এতটা ওয়েট হবে না, এতটা মোটা প্লাই দিয়ে হবে না, ঠিক আছে। তবে ক্যাবিনেট তো বন্ধুরা একবারই করবেন, ক্যাবিনেটটা একটু ভালো করে তৈরি করুন। বাকি স্পিকার আপনারা মাঝে মাঝে চেঞ্জ করতে পারেন, কিন্তু ক্যাবিনেটটা ভালো করে করুন। আর যেহেতু বাড়িতে ইউজ হবে সেহেতু দীর্ঘদিন যাতে টেকে সেই জন্য একটু ভালো কোয়ালিটির কাঠ দিয়ে করাটা ভালো। তো যাই হোক, এবারে বলি স্পিকার যদি আপনারা একটু কম বাজেটে করতে চান তাহলে এটা আপনাদের 5 থেকে 6 হাজারের মধ্যে ক্যাবিনেট এসে যাবে, এবং স্পিকারটা তখন আপনারা 250 ওয়াট দুটো দিতে পারেন, দুটো স্পিকার 250 ওয়াট এরকমই সেম। তাতে বাজার এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার পুরোনো দোকানে, সেখানে দুটো 250 দিয়ে বাজিয়েছিলাম, ভালো বাজছিল। তো 250 ওয়াট যদি দুটো স্পিকার দিয়ে করতে চান তাহলে 250 ওয়াট দুটো স্পিকারের দাম হচ্ছে 4,500 টাকা জোড়া, 4.5 আর এখানে ধরুন 5.5, তার কত হলো 6 4 10, পাক্কা 10,000 টাকায় আপনার এরকম একটি 2 পপ বেস বাড়ির জন্য হয়ে যাবে, তাই তো ছোটি মাস?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আজকে কি এখানে বাজাবে নাকি পপটা?
হ্যাঁ এখানে
না, এখানে আজকে ভূমিকম্প হবে না, তার কারণ আমি যে নতুন দোকানটা নিয়েছি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দোকানে সরেছো, এই দোকানে ইলেকট্রিক সার্ভিসটা একটু ডিস্টার্ব আছে, মানে আমার এখনও ইলেকট্রিকটা মেন লাইনটা টানা হয়নি, তাই আমি এখানে বাজিয়ে দেখাতে পারি না। আমি মোটামুটি হালকা কারেন্টে মানে সামান্য একটু ভোল্টেজে শুধু চেক করলেই যে বাজছে কিনা। তো চণ্ডীতলার যে বন্ধু আপনি দেখে নিন আপনার পপ বেস রেডি। তো একটু সন্ধ্যে হয়ে গেছে, আমি স্পিকারগুলো এর মধ্যে ঢোকাবো, ঢুকিয়ে এঁটে নেবো, এঁটে একটু সাউন্ড চালিয়ে টেস্ট করে তারপর আপনাকে আমি এখান থেকে বাসে করে ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো। আপনি পেয়ে গেলে অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, এরকম যদি বাড়ির জন্য ছোট্ট একটা টুয়ের পপ বেস বানাতে চান তাহলে আমার এই ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন, বা আমাকে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট টিমের সাউন্ড কিছু বলতে চাই, বলো এই টু পপটা দেখে বা পেয়ে তোমার কেমন লাগছে?
আমাকে দারুণ লাগছে, আমি এরকম সেম টু সেম চারটে বানাবো।
বাপরে, চারটে বানাবে?
হ্যাঁ।
টুয়ের পপ?
হ্যাঁ।
পপ বেস না mega bass?
বেশ।
Pop bass, মেগা বেস নয়?
হ্যাঁ। না।
ও ঠিক আছে, পপ বেস বানাবে বলতো। ঠিক আছে, তো চলুন টাটা বাই বলে দেবো বন্ধুকে।
তুমি মেগা বেস বানাও। Tata, bye bye.
Hello. আর যেটা বলছিলাম যে এখানটা একটু সাজানো হয়েছে, তাই বন্ধুদেরকে দেখাই। অনেকে খোঁজ করছিলেন স্ট্রেঞ্জার 1000 কিন্তু আমার কাছে একটা স্টকে আছে নতুন, চাইলে আপনারা পাবেন। তার সাথে এদিকটা দেখুন টুইটার আছে টোটাল দাসকা, আর এটা রাইজে নিয়েছি, এটাও কিন্তু ভালো। তার সাথে নেটওয়ার্ক বোর্ড আছে, এখানটা টুইটারের দপ্তর, আচ্ছা এখানটা আছে মিক্সারের দপ্তর, এখানটা চং, আর ওই দিকটা দেখতে পাচ্ছেন ইউনিট। আমার কাছে পিয়ানো ইউনিট পাবেন এবং একটা ফোন আসছে, পিয়ানো ইউনিট পাবেন এবং আহুজা অরিজিনাল ইউনিট পাবেন, পিয়ানো অরিজিনাল ইউনিট পাবেন। নকল হইতে বন্ধুরা সাবধানে থাকবেন। আর ওই দিকটায় সুইটনের 8 ইঞ্চি আর স্পিকার আছে, ঠিক আছে। বাকি এইভাবেই আলমারিটা কিছুটা সাজিয়েছি, আর এদিকটা এখনো সাজানো হয়নি, এদিকটায় কিছু টুইটার আরে সাজিয়েছি। তো বন্ধুরা চলো আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, এরপর একটু কলকাতায় যাবো, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।